ঢালিউডের অভিনেতা বুলবুল আহমেদের চিরবিদায়ের দিন ছিল গতকাল। চোদ্দ বছর আগে গুণী এই অভিনেতা আমাদের ছেড়ে পরপারে চলে যান। দু হাজার দশ সালে পৃথিবীর মায়া কাটিয়ে না ফেরার দেশে পাড়ি জমান এ মহানায়ক। উনিশশো তিয়াত্তর সালে আবদুল্লাহ ইউসুফ ইমামের ইয়ে করে বিয়ের মাধ্যমে বড় পর্দায় অভিনয় শুরু করেন ঢালিউড মহানায়ক বুলবুল আহমেদ। এরপরের বছর আবদুল্লাহ আল মামুনের অঙ্গীকার ছবিতে অভিনয় করেন তিনি। দুটি সিনেমাই সেই সময় দারুণ সুপারহিট হয়। তবে বুলবুল আহমেদ ঢাকাই সিনেমার দর্শকদের কাছে চিরদিন শ্রদ্ধেয় হয়ে আছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি দুই চরিত্র শ্রীকান্ত ও দেবদাসের দুর্দান্ত অভিনয় গুণে। রাজলক্ষ্মী শ্রীকান্ত ও দেবদাসে দুটি সিনেমা নিয়ে তিনি জায়গা করে নিয়েছিলেন সব শ্রেণীর দর্শকদের হৃদয়ে। এছাড়া মহানায়ক, সীমানা পেরিয়ে সূর্যকন্যা সিনেমাগুলোতেও নিজেকে প্রতিষ্ঠিত করেন অনন্য উচ্চতায়। তিনি অভিনয়ের পাশাপাশি পরিচালক হিসেবেও সফলতা অর্জন করেন। তার পরিচালিত ওয়াদা, মহানায়ক, ভালো মানুষ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া, কত যে আপন সিনেমাগুলো আলোচিত হয়েছে। সালে সীমানা পেরিয়ে, উনিশশো আটাত্তর সালে বধূ বিদায়, উনিশশো আশি সালে শেষ উত্তর ও উনিশশো সাতাশি সালে রাজলক্ষ্মী শ্রীকান্ত ছবির জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেন। অভিনয়ের জন্য বুলবুল আহমেদ চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। সত্তর আশি দশকে যে কয়েকজন সুদর্শন নায়ক বাঙালি দর্শকদের মন জয় করেছিলেন, তরুণীদের হৃদয়ে স্বপ্নের পুরুষ ছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন বুলবুল আহমেদ। তিনি ঢালিউডের প্রথম মহানায়ক, এমনকি দেবদাসও। ঢাকাই সিনেমা জগতের এক সময়ের সাড়া জাগানো নায়ক বুলবুল আহমেদের জন্ম উনিশশো একচল্লিশ সালে পুরান ঢাকায়। পড়াশোনা করেছেন ঢাকার নটরডেম কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পড়াশোনার পাট চুকিয়ে তিনি একটি ব্যাংকে কর্মজীবন শুরু করেন। চাকরির পাশাপাশি শুরু করেন টিভিতে অভিনয়। বুলবুল আহমেদ অভিনীত প্রথম টিভি নাটক ছিল আবদুল্লাহ আল মামুনের পরিচালনায় বরফগলা নদী। এছাড়া তার উল্লেখযোগ্য টিভি নাটকগুলো হচ্ছে মালঞ্চ, ইডিয়েট, মাল্যদান, বড়দিদি, আরেক ফাগুন, শেষ বিকেলের মেয়ে। ধারাবাহিক ও খণ্ড নাটক মিলিয়ে চার শতাধিক নাটকে তিনি অভিনয় করেছেন। বুলবুল আহমেদ অভিনীত সর্বশেষ টিভি নাটক ছিল দু হাজার নয় সালে শুটিং করা বাবার বাড়ি। অভিনয়ের পাশাপাশি পরিচালক হিসেবে সফলতা পান বুলবুল আহমেদ। তার পরিচালিত ওয়াদা, মহানায়ক, ভালো মানুষ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, আকর্ষণ, গরম হাওয়া, কত যে আপন ছবিগুলো বেশ আলোচিত হয়েছে।